আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের বাংলা পরীক্ষা শেষ, এখন তুমি বাংলা দ্বিতীয় নিয়ে টেনশন করতেছো। আমার এই ভিডিওটা দেখার পর তুমি বাংলা দ্বিতীয়তে A+ পেয়ে এবং সর্বোচ্চ আর বেশি পেতে পারো, এবং দুইটা মিলিয়ে সর্বোচ্চ তোমাকে 160 হলে A+ দিবে, আর 160 তুমি পাবা আমার এই ভিডিওটা যদি দেখো ধারাবাহিকভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধরো বাংলা দ্বিতীয় এই কোয়েশনটা এমন থাকবে, বাংলা দ্বিতীয় রচনামূলক MCQ নাই, এক নঙে থাকবে বাংলা উচ্চারণের 5টি নিয়ম লেখো, নিচের শব্দগুলো উচ্চারণ লেখো। এই যে এক নং, এক নং থেকে তুমি 5-এ 5 পাবা 100%। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি এমন নিয়ম নিয়ে এসেছি, তোমরা আশ্চর্য হয়ে যাবা। আমি এই উচ্চারণের মাত্র 1 থেকে 2টা নিয়ম দিয়েছিলাম, আর এখন তোমাদের জন্য বিশাল নিয়ম নিয়ে এসেছি। আর যেগুলোর নিয়ম হচ্ছে একটা কথায় আমার একটা নিয়ম, মাত্র 5 থেকে 6 মিনিটে 5-এ 5 তুমি পাবা আমার এই ভিডিওটা থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি বাংলা দ্বিতীয়তে A+ পেতে চাও আর যদি HSC পরীক্ষার্থী হয়ে থাকো, অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো। আর পরবর্তী পার্টের যদি ভিডিওতে চাও, এভাবে প্রত্যেকটা পার্ট, ধরো এক নংয়ে তুমি 5-এ 5 পালা, দুই নংয়ে যদি 5-এ 5 পেতে চাও আমাকে জানাবা, ঠিক আছে? তোমাদের এক নংয়ের ভিডিওর উপর ভিত্তি করে আমি দুই নং ভিডিও দিব। কমেন্ট বক্সে অবশ্যই জানাবা যে স্যার আমাদের ভিডিও দেন। আর তারই পাশাপাশি আমি কিছু টিপস শেয়ার করব, আমি কিভাবে বাংলা সেকেন্ড পার্টে 95 পেয়েছিলাম, তোমাদের সাথে সম্পূর্ণ টিপসটা শেয়ার করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার আগে বলে রাখি, তুমি খাতা থেকে লিখবা কিভাবে। লিখবা এক নং প্রশ্নের উত্তর, আরেকটা ভুল সবাই করে, এক নং প্রশ্নের উত্তর লিখে তুমি কি এক নংয়ে লিখতেছো নাকি অথবা লিখতেছো, এইটা সুন্দর করে বলে দিবা। দেখো তুমি কিন্তু অথবা লিখবা, অর্থাৎ উচ্চারণগুলো লিখবা। তার মানে এক নং প্রশ্নের উত্তর লিখে এখানে তুমি অথবা অথবা এই যে খ নং দিতে পারো, অর্থাৎ এক নংয়ের দুই নং তুমি লিখতেছো। এখন তুমি লিখবা কেমনে, দেখো প্রদত্ত শব্দ উচ্চারণ, ধরো শব্দ এখানে আসছে অধ্যক্ষ, আমি একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে অধ্যক্ষটা লিখবা। তাহলে অধ্যক্ষ শব্দটাকে লিখবা, এটাকে বলা হয় প্রদত্ত শব্দ। অধ্যক্ষ লেখার পর এখানে অধ্যক্ষর উচ্চারণটা লিখবা। তাহলে দেখো উচ্চারণের নিয়ম, অ থাকলে আমি বলছিলাম উ, আর এই দয়জফলা থাকলে বলছিলাম দ হসন্ত দুকার দু, আর এই কয় মদিনের থাকলে আমি বলেছিলাম ক হসন্ত কৌকার কু, ক হসন্ত খৌকার কু। উত্তর কিন্তু শেষ, অধ্যক্ষ, ঠিক আছে? এই সিস্টেমে লিখবা। এখন আমরা রুল শেয়ার করি, যে রুলের মাধ্যমে তুমি 100% 5-এ 5 পেতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি খাতা কলম নিয়ে বসো, আমার এই উচ্চারণের পরে তুমি 5-এ 5 পাবা কেমনে দেখো। তুমি যা শিখবা, অ থাকলে উ অথবা উকার, অ থাকলে উ অথবা উকার, এখনই 2 মিনিটের জন্য মুখস্থ করে ফেলবা। তারপর দেখবা তুমি কি মজা পাচ্ছ। অসংখ্য এমনিতেই পারতেছো, সারা জীবন তো প্রাইভেট পড়ছোই, ঠিক আছে, কিন্তু প্রকৃতপক্ষে যে পড়াশোনাটা এটা করো নাই। ক কয় মদিনের স থাকলে কি হবে? ক হসন্ত কৌকার কো, ক হসন্ত কৌকার কো। আর যদি কয় মদিনের স আকার থাকে তাহলে ক হসন্ত কয়কার খা। এই তিনটা জাস্ট মুখস্থ হয়েছে নি এটা বলো তুমি। এবার আমরা প্র্যাকটিসে যাই। দেখো এখানে কি আছে। এবার এখানে সরাসরি অধ্যক্ষ, অক্ষ, অ থাকলে উ, আর এটা থাকলে ক হসন্ত কৌকার কু, কয় মদিনের স থাকলে ক হসন্ত কৌকার কু। এরকমভাবে আছে বক্ক। এই যে অ তো নাই, এখানে শুধু ব আছে, আর ব থাকায় মানে কোনো ব্যঞ্জন বর্ণের যদি অ থাকে, ধরো আমি লিখলাম ক, এটা সমান অ প্লাস ক। কেন জানো না, সরি, এখানে ধরো ক লিখলাম, ক প্লাস অ আছে, মানে যে কোনো ব্যঞ্জন বর্ণের পরে অ বর্ণটা উচ্চারিত হয়। যেমন ব, তাহলে ব প্লাস অ, অ। দেখো আমি যখন উচ্চারণ করলাম ব, দুটো লিখি প, শেষে অ উচ্চারণ আসছে অ, ঠিক আছে। প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের শেষে এরকম থাকে। তাহলে বক্ক, বসাতে উকার দিয়ে দিবা, বউকার বু, আর এটার পরিবর্তে কি হবে? ক হসন্ত কৌকার কু, কয় মধ্যে পরিবর্তে ক হসন্ত কৌকার কু। আশা করি এই দুইটা একদম ক্লিয়ার হয়েছে। দক্ষ, দৌকার ধু, দশাতে উকার যোগ করো, ক হসন্ত খৌকার কু, দক্ষ, পক্ক, কক্ক। তুমি দেখো এখন এমনিতেই পারতাছ। এখন আমরা দেখো এইদিকে আসি, লক্ষ্য, এই যে কয় জফলা আছে, কোনো সমস্যা নেই, জফলা বাদ, লসাতে উখার, আর এটার পরিবর্তে ক হসন্ত কৌকার কু। শিক্ষা, এই যে বলছিলাম আকার যদি থাকে তাহলে কি লিখবা? আকার যদি থাকে তাহলে আকার থাকলে জাস্ট আকার লাগাই দিবা। তালিবার শয় ঋষিকার সে, অনেকেই প্রশ্ন যে স্যার এখানে উকার কেন যোগ করি নাই শিক্ষা বানানি, কারণ তুমি একটা বিষয় চিন্তা করো, যেটির সাথে ঋষিকার থাকবে, যেগুলো শেষে মনে রাখবে, আমি একটা শর্টকাট দিচ্ছি। ধরো বয় ঋষিকার বি, তারপরে আছে কয় রিকার রি, যেটির সাথে ঋষিকার থাকবে, যেমন বয়কার বা, ক্ষয়কার কা, যেটির সাথে ঋষিকার, রিকার, আকার এগুলো থাকবে, এগুলোর কোনো পরিবর্তন হয় না। তার মানে দয় ঋষিকার দির কোনো পরিবর্তন হয় না। তারপর ক মদিনাস্বর পরিবর্তে ক হসন্ত ক্ষয়কার কা, যেহেতু আকার আছে, যে আকার থাকলে এটা রোল একবার মিলাবা, পরীক্ষা দেবো, তুমি তো পরীক্ষা দিবা, বাংলাদেশে পরীক্ষা দেবেন, পরীক্ষা বানানটা দেখো, পর সাথে উকার আছে, তারপর পর সাথে উকার যোগ করে দিবা। এখন একটা বিষয় দেখো, মনে রাখবা, দীর্ঘিকার থাকলে, এই যে দীর্ঘিকার থাকলে ঋষিকার হয়, দীর্ঘিকার থাকলে কি হয়? ঋষিকার হয়। এটা একদম মুখস্থ করে ফেলবা, এটা তেমন কিছু কঠিন নয়। তাহলে পর সাথে উকার যোগ করলাম, দীর্ঘিকার আছে ঋষিকার বানাইলাম। আর এই দেখো কয় মদিনার স আকার, তাহলে ক হসন্ত ক্ষয়কার কার শেষ। এই যে আমরা অধ্যক্ষ বানানটা শুরুতে লিখছিলাম, এইটা দেখো কেমন হয়েছে। ওর পরিবর্তে হবে উ, আর এই দই জফলার পরিবর্তে হবে প্রথম দ হসন্ত দ্বিতীয় দ এর সাথে উকার, ঠিক আছে? তুমি এভাবে লিখতে পারো। এই যে এখানে আছে দেখো, এই দই জফলার পরিবর্তে কি হবে? দ হসন্ত দৌকার দু, আর এই কয় মধ্যনেশ্বর পরিবর্তে কি হবে? ক হসন্ত কৌকার কু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমি দশটা সেন্টেন্স দিলাম, 10টা বাক্য তুমি শব্দ পারছো কিনা আমার এই 1 নং রুল থেকে, যদি পারো তাহলে বলো হ্যাঁ। এখন আমরা দ্বিতীয় রুলে চলে যাই। আমি বলেছিলাম এগুলো আমি পানির মতো বুঝে, পানি পানি করে বুঝে আমার স্টুডেন্টদেরকে। দেখো অ থাকলে উ, আর এই দয় জফলা থাকলে দ হসন্ত দৌকার দু। মনে রাখবা, অনেকের প্রশ্ন যে স্যার হসন্ত দিতেই হবে, হ্যাঁ অবশ্যই হসন্ত দিতে হবে, কারণ যুক্তবর্ণ ভাঙতেছো তুমি, উচ্চারণ মানেই হসন্ত, উচ্চারণ মানেই হসন্ত। তারপর এই দেখো দয় জফলা না শুধু এই দয় জফলা আছে, দয় জফলা আকার আছে, দেখো তার মানে অ থাকলে উ, দয় জফলা থাকলে দ হসন্ত দৌকার দু, তারপর হচ্ছে এই দয় জফলা থাকলে দ হসন্ত দৌকার দু, কিন্তু এটা প্রথমটা দ আর এটা হচ্ছে দ্বিতীয় দ। তারপর দেখো দয় জফলা আকার থাকলে প্রথম দ হসন্ত দকার ধা, দয়কার ধা, দ্বিতীয় দ আকার যোগ করে দিবা। যেমন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পদ্ম, এই যে বলেছিলাম অ থাকলে কি করতে হয়? প, প সমান পৌকার পু, ঠিক আছে? যেমন গ আছে, গ সমান গৌকার গু, অর্থাৎ খালি উ যোগ করে দিবা। তাহলে দেখো তো পদ্ম, পর সাথে উকার যোগ, দয় জফলার পরিবর্তে দ হসন্ত দৌকার দুই, যে দ হসন্ত দৌকার দ শেষ। এটা যদি থাকে অদ্য, অ থাকলে উ, কারণ অর সাথে তো আর এটা যোগ করা যায় না, ঠিক আছে? তার মানে এই জন্য এই অ সমান হবে এই উ, তাহলে উ দ হসন্ত দৌকার দু অদ্য গদ্য, গ সাথে উকার দ হসন্ত দৌকার দু গদ্য। অধ্যক্ষ, এটাও সেম ভাবে দেখো অ অধ্যক্ষ আমরা ওইখানেই বুঝলাম, কিন্তু এই নিয়মে পড়ছি। খাদ্য, এই যে দেখো এখন কর সাথে আকার আছে, তার মানে এখানে কয়েকার ঘাড় কোনো পরিবর্তন নেই, জাস্ট এতটুকুর পরিবর্তন, দ হসন্ত দৌকার দু খাদ্য। দেখো এখন তুমি তোমার বই নিয়ে প্র্যাকটিক্যালি সব কিছুই পারবা। আমরা এখন চলে যাই রুল 3-এ। এই রুল 2 বুঝছো কিনা কমেন্ট বক্সে জানাবা। রুল 2-এর নিয়মটা এত ইম্পর্টেন্ট, এটা পারলে তুমি অনেক কিছুই পারবা। এটা যদি পারো তাহলে তুমি অনেক কিছুই পারবা। রুল থেকে যুক্তবর্ণ বাংলে শেষের বর্ণের সাথে উকার হয়, ঠিক আছে? যুক্তবর্ণ যদি বাঙ্গ উকার হয়। এখন যুক্তবর্ণটা কোনটা তোমরা অনেকেই জানো, যেমন আমি যদি লিখি তালিব্বার স কয়তো শক্ত, এই যে কয়তো হচ্ছে একসাথে আছে, এটা হচ্ছে যুক্তবর্ণ। তেমন দেখো দেখো যেমন মদিনার স টয় রফলা, এটাকে বাংলায় কি হবে? মদিনস্বর পরিবর্তে মনে রাখবা তালিব্যাস্য এবং টয় রফলা শেষের বর্ণটা যেটা থাকবে এটার সাথে উকার যোগ করে দিবা। আশা করি বুঝতে পারছো। না বুঝলে আমি আর একটু প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি তোমাদেরকে, আমার কাজই বোঝানো, একটু বুঝো ভালো করে। মদিনস্য এখানে বুঝলে তুমি একদম সহজে বুঝতে পারবা। মদিনস্বর পরিবর্তে লিখবা তালিব্যাস্য, আর লিখলে প্রথমটাতে হসন্ত দিবা। তাহলে আর কি থাকে এখানে? ট তো থাকে, তার মানে কি লিখবা? টটা পরে লিখবা, ট এর সাথে কি আছে? রফলা আছে। এখানে আমি বলছি যুক্তবর্ণ বাংলার শেষের যেটা শেষে যেটা থাকবে এর সাথে উকার, এই যে এরকম হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, যদি এরকম থাকে কয় তো, তখন কটা লিখবা, লিখার পর শেষে যেটা লিখবা এবার এর সাথে উকার যোগ করে দিবা, ঠিক আছে। তো এই যে দেখো, এবং মদিনস্য আর হচ্ছে দন্তেস্ব, দন্তেশ্বর মদিনস্য থাকলে তালিব্যাস্য হয়। এই দুইটা মুখস্থ করো, অনেক কিছু পারবা, অনেক বড় বড় বানান তুমি পারবা। এখন দেখো রাষ্ট্রপতি, এই যে দেখো রাষ্ট্রপতি, এটা কেমন হবে? অন্তস্থ এর সাথে আকার আছে, কোনো পরিবর্তন নাই। তালিবাস্যই মদিনাস্যই ঠ, তাহলে মদিনাস্যইটার পরিবর্তে বলছিলাম এই মদিনাস্যর পরিবর্তে তালিবাস্য হবে, তারপর হসন্ত দিবা, টয় রফলার সাথে উকার যোগ করে দিবা। এরপরে পতি আছে, যেখানেই অ পাবা, অ একটা বর্ণ এর সাথে উকার যোগ করবা, উকার পর তয় ঋষিকার্তি, তয় ঋষিকার্তির কোনো পরিবর্তন নাই, তাহলে হয়ে গেছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি, আশা করি বুঝতে পারছো। এখন আমরা আসি মন্তব্য বানানটা। দেখো মন্তব্য, মর সাথে উকার যোগ করবা, দন্তের নয় তো আছে, আর দন্তের নয় তো যুক্ত বর্ণ, তাহলে দন্তের ন প্রথম লিখবা হসন্ত, পরে তোর সাথে উকার যোগ করে দেবা। এখন আছে দেখো বয় জফলা, আর বয় জফলা থাকলে হবে ব হসন্ত বৌকার বু, জফলা যেখানে থাকবে বর্ণ হবে ডাবল, যেমন বয় জফলা ব হসন্ত বৌকার বু, ঠিক আছে। যদি থাকে কয় জফলা তাহলে হবে ক হসন্ত কৌকার কু, এটাই হবে। মানে আমার কথা বুঝো, যেখানে জফলা থাকবে তারপর ডাবল হয়, ঠিক আছে, ডাবল হয়ে শেষেরটার সাথে উকার হবে। তাহলে দেখো মন্তব্য। আচ্ছা, তারপরে আমরা দেখি শুল্ক, তালিবার শয় রুশুকার সু, যেটির সাথে রুশুকার থাকে এটিরও কোনো পরিবর্তন নেই। পরে ল ক, তাহলে ল লিখবা, ক সাথে উকার, শুল্ক হয়ে গেছে। কথা বলছি যে যুক্তবর্ণ থাকলেই শেষেরটার সাথে উকার, মাঝখানে গেলে হসন্ত। এরপরে আমরা আসি প্রশ্নতে। প্রশ্ন দেখো, আমরা প্রশ্ন যে পড়ি এটা আর কি প্রশ্ন। পয়রফলা এর সাথে কি আছে? আমার প্রত্যেকটা টিক্সই তোমার কাছে ভালো লাগবে জানি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা, আর যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো। যেখানে রফলা থাকবে একার সাথে উকার যোগ করে দিবা, যেখানে রফলা থাকবে এর সাথে উকার। আমি যেগুলো বলতেছি এগুলো সবসময় করবা, সবসময়। তাহলে দেখো বর সাথে রফলা আছে, বর সাথে উকার, আর এমনিতেই তো যদি কোনো ব্যঞ্জন বর্ণ শুরুতেই থাকে তাহলে কি যোগ করে দেবো? উকার। আচ্ছা, তারপর তালিবার সৈন্য আছে, তাহলে তালিবার সৈন্য লিখবে দন্তন্য শেষে এবং উকার যোগ করে দেওয়া শেষে। প্রশ্ন, প্রশ্ন। তারপর দায়িত্ব দেখো, দশ সাথে আকার আছে, পরিবর্তন নেই।
অন্তস্থ তোমার সাথে ঋষিকার আছে, পরিবর্তন নেই। তয় বফলা আছে, মনে রাখবা তয় বফলা থাকলে এটা কিন্তু তয় ব না বফলা, ত হসন্ত তৌকার তো হবে, ঠিক আছে। তার মানে দায়িকার দা অন্তস্থ অয় ঋষিকার ই, পরে এই তয় বফলার পরিবর্তে ত হসন্ত তৌকার তু। এখন হচ্ছে আয়ত্ত, সরাই আর কোনো পরিবর্তন নাই, অন্তস্থ অ, অ উচ্চারণ হয়েছে, অর্থাৎ এটার সাথে উকার যোগ করে দেবা। দেখো আরেকটা বিষয় আছে এখানে, এটাকে বলা হয় উ, আর এর সাথে যদি মাত্রা থাকে তখন এটা হচ্ছে তয়ত, তার মানে দায়িত্ব থাকলে তুমি তয়ত লিখবা, আর এটা তো যুক্ত বর্ণ, তাহলে ত হসন্ত তো উকার তো, প্রথমটার সাথে হসন্ত এবং দ্বিতীয়টার সাথে উকার যুক্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নং রুলস যদি পারো, বইয়ে গিয়ে তুমি হাজার হাজার রুল, এই যে প্রশ্ন কোয়েশ্চেন করতে পারবা, সলভ করতে পারবা। এখন আমরা 4 নং রুলে যাই। ভিডিওটা কি লং হচ্ছে, তোমাদের ডিস্টার্ব হচ্ছে কিনা এটাও জানাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নং রুলে আসছি, আর 4 নং এর পর তোমাদেরকে শর্টকাট দিয়ে শেষ করে দেবো, আর ভিডিওটা বেশি লং করবো না, কারণ হচ্ছে তুমি এখন এমনিতেই পারবা। আমার এই শর্টকাট দেখো, আমার এই শর্টকাটগুলো দিয়ে তুমি এখন যে কোনো বাক্য আনসার করতে পারবা সহজের মধ্যে। জাস্ট একটা রুল আছে, তারপর তোমাদেরকে আমি শর্টকাট দিয়ে দেবো, এমনিতেই পারবা। এই যে বলেছিলাম বয়জ রোল 4 হচ্ছে বয়জ ফলা থাকলে ব হসন্ত বৌকার বউ, তালিবার শৈব ফলা, তালিবার সাথে জ ফলা, মদিনার সাথে ঝ ফলা, এই সবগুলো থাকলে হবে তালিবার স হসন্ত তালিবার সৌকার স। মনে রাখবে এগুলো যাই থাকুক, এগুলো প্রত্যেকটার পরিবর্তে হবে তালিবার স হসন্ত তালিবার সৌকার স। দন্তের নয় জ ফলা, মদিনার নয় জ ফলা থাকলে দন্তের ন হসন্ত নৌকার নো, এটা মনে রাখবা। তারপর এদিকে দেখো আমরা কিন্তু পড়ছি বিজ্ঞান বানান লিখি না, ইয় প্লাস জ আছে, ইয় প্লাস জ, এটা হবে গ হসন্ত গৌকার গো, মনে রাখবা চন্দ্রবিন্দু থাকবে। বিজ্ঞান বানান, এরপরে বিজ্ঞ বানান, এগুলাকে বাংলা মনে রাখবা চন্দ্রবিন্দু দিতে হবে। তারপর হয় জফলা থাকলে বর্গের জ হসন্ত বর্গের জ উকার জ হবে। হয় জফলা, এই যে আমি এখানে লিখে দিচ্ছি, হয় জফলা থাকলে প্রথম লিখবা বর্গের জ, পরে এই যে জৌকার জো, ঠিক আছে। আচ্ছা, তারপর রেফ থাকলে অন্তস্থ র হবে, বর্গের শুধু জ থাকলে বর্গের জ হবে। এই ছিল এখানে এগুলো। এখন আমরা দেখো কত বড় বড় বানান ভাঙতেছি। দ্রষ্টব্য, দশ সাথে উকার যোগ করে দিবা, আগের রুলসে আছেই। রফলা থাকলেই রুশুকার, রফলা থাকলেই সরি রফলা থাকলে উকার যোগ করে দিবা। তারপরে দেখো মদিনার শয়ট দ্রষ্ট, মদিনার শয়ট মদিনার স, পরে টর সাথে উকার, ঠিক আছে, টর সাথে উকার যুক্ত বর্ণ বাংলায় দ্বিতীয়টার সাথেই কি করবা, উকার যোগ করে দিবা। আর প্রথমটা যে বাংলা এটা কি হসন্ত দিতে হবে। তাহলে দশ সাথে উকার মদিনার স্বরকে বাংলা, তারপর বয়জ ফলা আছে, তাহলে ব হসন্ত বৌকার বো দ্রষ্টব্য, এখানে কিন্তু র্যাফ এটা। আচ্ছা, তারপর শিষ্য, তালিবার ঋষিকাশি কোনো পরিবর্তন নাই, তাহলে এটা আছে। আর মদিনার সয় জফলার সাথে যদি জফলা থাকে তাহলে কি হবে, মদিনার সয় জফলা তালিবার হসন্ত তালিবার সৌকর্ষ, তাহলে তালিবার স হসন্ত তালিবার সৌকর্ষ। ধন্যবাদ, দেখো ধন্যবাদ তুমি কেমনে লিখবা, দশ সাথে উকার দন্তের ন, এর সাথে জফলা থাকলে কি লিখবা? দন্তন্য হসন্ত নৌকান্ন, তাহলে বসিয়ে দাও দন্তন্য হসন্ত নৌকান্ন, পরে বয়খার ভাত ও ভাত ভাত, এখানে একটা হসন্ত দিবা, ঠিক আছে। এখন দেখো বিজ্ঞ আমি বলছিলাম বৈরি শিকার বীর কোনো পরিবর্তন নাই, আর ইয় জফলার পরিবর্তে গ হসন্ত গো করে চন্দ্রবিন্দু দিয়ে দিবা, শেষ। ঐতিহ্য। এখন তোমাদের জন্য একটা নতুন নিয়ম আসছে, মনে করো যে ওই থাকলে উ রস্যই বসাইতে হয়, ঠিক আছে, ওই থাকলে উ রস্যই বসাইতে হয়, তাহলে ওই এর পরিবর্তে কি লিখবা? এটা কিন্তু যে কোনো কিছুই থাকুক, ওই এর পরিবর্তে উ রস্যই বসিয়ে দিবা। তাহলে এই যে ও এর পরিবর্তে উ রস্যই বসাইলাম, ঋষিকার ঋষিকার এই পরিবর্তন নাই। হয় জফলার পরিবর্তে কি লিখবা? বুর্গের জ হসন্ত বুর্গের জৌকার, বুর্গের জ হসন্ত জৌকার জ, শেষ। ঐতিহ্য, ঐতিহ্য মর্যাদা সেমভাবে মর সাথে উকার যোগ করে দেবো, এই যে মর সাথে উকার, এই রেফের পরিবর্তে অন্তস্তর, এই যে রেফের পরিবর্তে কি বসাইবা? অন্তস্তর বসাইলাম। জ থাকলে, এই যে জ থাকলে কি হয়? বর্গীয় জ, তাহলে জ আছে এখানে বর্গীয় জ বসাই দিলাম, আকার আকারে দয়কারদার কোনো পরিবর্তন নেই, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 4 নং রুল। এখন তুমি দেখো শর্টকাট, জাস্ট এইটি তুমি বারে বারে মুখস্থ করে লিখবা, তোমাকে আর কিছু পড়তে হবে না। পাশে না পাস, যদি 5 থেকে পাশে না পাও তুমি তখন আমাকে ইউটিউবে এসে গালিগালাজ করিও। আমি আমার স্টুডেন্টদেরকে এরকমভাবে পড়াই যে আমি সরাসরি গ্যারেন্টি দিই তুমি 100% পারবাই, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে তোমাদের কি বুঝি, দ হসন্ত দৌকার দু, এটার পরিবর্তে কি হবে? দয় জফলা থাকলে দ হসন্ত দৌকার দু, দয় জফলা আকার থাকলে দ হসন্ত দায়কার দা, এখানে এটা হবে না। এই দয় জফলা থাকলে দ হসন্ত দায়কার দৌকার দু, আকার থাকলে জাস্ট আকার বসিয়ে দেবা। তারপর দেখো তয় জফলা ত হসন্ত তৌকার তো, তয় জফলা থাকলে কি হবে? ত হসন্ত তৌকার তো। আচ্ছা, তারপর আকার থাকলে ত হসন্ত তয়কার তা, গয় জফলা ইয় থাকলে গ হসন্ত গৌকার গ, যদি আকার থেকে গ হসন্ত গয়কার এটা দুইটা হয়, এটাও শিখতে পারবা তোমরা, এটাও যে কোনো একটা দিলেই হবে। দন্ত নয় জফলা থাকলে দন্ত ন হসন্ত দন্ত নৌকার নো, তয় বফলা থাকলে ত হসন্ত তৌকার তু, ক মদিনেশ থাকলে ক হসন্ত কৌকার কু, কয় মদিনেশ আকার থাকলে ক হসন্ত কয়কার কা, বয় জফলা যদি থাকে প্রথম ব হসন্ত দ্বিতীয় বর্ষাতে উকার, ঠিক আছে। তারপর তয় রফলা যদি থাকে তাহলে এটা লিখবা ত হসন্ত তয় রফলা উকার উ, দয় বফলা আকার যদি থাকে দ হসন্ত দয়কার দা। এইটা দেখো আমরা পদ্ম বানান লিখি না, পদ্ম বানান লিখলে ম ফলা থাকে, তাহলে দ হসন্ত দৌকার দু, মনে রাখবে ম ফলা যেটা থাকবে এখানে চন্দ্রবিন্দু দিতে হয়। আমরা ষান্মাসিক বানান লিখি না, মদিনার শয় ম, তাহলে মদিনার স্বর পরিবর্তে তালিবাস, আর যদি ময় ফলা থাকে তাহলে তালিবাস স এর সাথে উকার উকার, ঠিক আছে। তালিবাস হসন্ত তালিবাস উকার স, বর্গীর ঝ জ থাকলে বর্গীর জ। যক্কা বানান লিখি না, দেখো যক্কা বানান এখানে কিন্তু কয় মদিনার স আবার ম ফলাও আছে, কয় মদিনার স ম ফলা, অনেকে কিন্তু উচ্চারণ করতে পারে না, কিন্তু উচ্চারণ করে দিচ্ছি আমি। খ হসন্ত কৌকার কিন্তু চন্দ্রবিন্দু হবে, যেহেতু ম ফলা আছে চন্দ্রবিন্দু, মনে রাখবা ম ফলা সমান ম ফলা সমান চন্দ্রবিন্দু, এটা যা শর্টকাটটা মনে রাখলেই তুমি পারবা। তোর সাথে আমি বলছি উর উপরে যদি টান থাকে তাহলে কি হয়, এটা থয় তো, তাহলে ত হসন্ত তৌকার তু। তারপর হয় যে ফলা বর্গের জ হসন্ত যোগের যে, এখানে কিন্তু হর উচ্চারণ হয় না, জর উচ্চারণ হয়, ভালো করে বুঝো যেহেতু জ ফলা আছে। ওই থাকলে উ রসই, তাহলে এবার শয় বা ফলা থাকলে তাহলে এবার হসন্ত, তাহলে এবার শৌকার সু। তারপর দেখো হর সাথে এইদিকে টান থাকে তাহলে দন্তান্ন হসন্ত, তারপর হৌকার হু, দন্তান্ন মনে রাখবে দন্তান্ন। আর যদি নিচে থাকে যেমন হ, আর নিচে যদি নিচে এই এভাবে দন্তান্নর মতো পাও, এটা হচ্ছে মদিনান্ন। উই থাকলে উ, উ আবার রসু, ঠিক আছে। এখন এটা দেখো আমরা জানি এটা হচ্ছে কয় মদিনার এভাবে নর্মালভাবে টান দিলে, কিন্তু এভাবে টান দিলে এটা হচ্ছে কয় মদিনার সোনা, এটা লিখবা ম আর হচ্ছে হ। যেমন আমরা ব্রাহ্মণ বানান লিখলে এটা লাগে, ঠিক আছে। আচ্ছা, তো আর কয়টা আছে দেখি। প্র থাকলে পয়র ফলা থাকলে পর সাথে উকার যোগ করে দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই রুলসগুলো নোট করে নেবা, আর এই রুলসগুলো যদি নোট করে নাও তাহলে 100% 5-এ 5 পাবা সবাই। তারপর পরীক্ষায় আসার মতো আমি কিছু ইম্পর্টেন্স রুল দিচ্ছি, এগুলো একটু পড়ে যাবে, এগুলোর ভিতর থেকে কমন পড়বে। দেখো আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই রুলসগুলোর ভিতরে তুমি এইগুলো প্র্যাকটিস করে যাবা, 100% কমন পাবা। যদি কমন না পাও তখন আমাকে বলিয়ে কমেন্ট বক্সে। দেখো তোমরা একটু স্ক্রিনশট নেবা আর ভিডিওটা দেখো ভালো করে। এগুলোর বারে বারে পরীক্ষার ভিতরে আসি ঘুরিয়ে ঘুরিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে বলো, আমি দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। বানানে বানানে কীভাবে 5-এ 5 পাবা পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।